জোর করে বা বেআইনিভাবে কেউ যদি আপনার সম্পত্তি দখল করে নেয় বা আপনার সম্পত্তি দখল করে নিয়েছেন এবং উনি বুক দখল করতেছেন, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আজকের ভিডিওতে আমরা কথা বলবো, কেউ যদি জোর করে সম্পত্তি দখল করে নেয় তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি কিভাবে আইনের মাধ্যমে আগাবেন। কেউ যদি আপনার মালিকানাধীন বা বুক দখলাধীন জমি বা সম্পত্তি জোর করে দখল করে নেয় তাহলে আপনার করণীয় কি? আপনি প্রথমেই একটি দখল পুনরুদ্ধারের মামলা করবেন, রিকভারি অফ প্রসিকিউশন, এটি দেওয়ানি আদালতে মামলা করবেন, সিভিল কোর্ট। কোন কোন আইনে আপনি এই মামলাটা করতে পারবেন? সিপিসি উনিশশো আট, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আঠারোশো সাতাত্তর, ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি। আপনার মামলা করার উদ্দেশ্য কি? বেআইনিভাবে যে দখল নিয়েছে তাকে উচ্ছেদ করে আবার নিজ দখলে আসার আদেশ চাওয়া। আপনি বলবেন যে মাননীয় আদালত, এই সম্পত্তিটি আমার, উনি জোর করে দখল করে নিয়েছেন, এখন আমার জমিটি উনাকে উচ্ছেদ করে আমার জমিটি আমাকে বুঝিয়ে দিন। আপনি যে একটি মামলা করবেন সিভিল কোর্টে, যেই আপনি মামলা করবেন জমি পুনরুদ্ধারের জন্য, সেই ক্ষেত্রে আপনার কি কি লাগবে মামলা করার জন্য? জমির খতিয়ান, দলিল, পর্চা বা নামজারি, আপনি প্রকৃত মালিক ও বুক দখলকারী ছিলেন তার প্রমাণ, কবে কিভাবে জোর করে দখল করেছে আপনি অবশ্যই তার বিবরণ দিবেন। থানায় ডায়েরি করলে আপনি অবশ্যই সেটিও সংযুক্ত করবেন। Injunction Mamla উদ্দেশ্য হচ্ছে প্রতিপক্ষকে সম্পত্তিতে ঢোকা, দখল করা বা নির্মাণ কাজ থেকে বিরত রাখতে আদালতের নিষেধাজ্ঞা চাওয়া। ইনজাংশনের ধরন কি? মামলার স্থায়ী নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মামলা শেষে চূড়ান্ত আদেশ হিসেবে কি কি পদক্ষেপ আছে সে বিষয়গুলো সম্পর্কে ডিক্লারেশন। কোন কোন ধারা প্রযোজ্য? সিপিসির অর্ডার উনত্রিশ এবং রোল হচ্ছে এক আর দুই, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আঠারোশো সাতাত্তরের ধারা চুয়ান্ন। আপনি যদি থানায় জিডি বা মামলা করেন সেটা ফৌজদারির দিক থেকে যদি দখল জোরপূর্বক, ভয়ভীতি বা সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে করা হয়, আমি আবারও বলছি, যদি দখল জোরপূর্বক, ভয়ভীতি, হামলা বা সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে করা হয় তাহলে আপনি কি করবেন? আপনি প্রথমতই থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি দায়ের করবেন। এরপর ফৌজদারি মামলা যেমন ভয়ভীতি দেখানো, অবৈধ অনুপ্রবেশ, মারধর ইত্যাদি সংযুক্ত করবেন। এই ক্ষেত্রে আপনি বাংলাদেশের যে প্রযোজ্য ধারাগুলো ব্যবহার করতে পারেন তা হচ্ছে ধারা চারশো একচল্লিশ অপরাধমূলক অনুপ্রবেশ।